আসন্ন দুর্গাপূজাকে কেন্দ্র করে রাজধানীর অন্যতম বনেদি ক্লাব শিবনগর মডার্ন ক্লাব এবং আমরা তরুণ দল ক্লাবের উদ্যোগে এবার নিউ জার্সি আমেরিকা অক্ষয় ধাম মন্দিরের অনুকরণে এবছর প্যান্ডেল তৈরি হবে। রবিবার পুজো উপলক্ষে খুঁটি পুজোর মাধ্যমে সূচনা করেন মডার্ন ক্লাব ও আমরা তরুণ দল ক্লাবের কর্মকর্তাগণ। উপস্থিত ছিলেন পুজো কমিটির সভাপতি প্রদীপ ঘোষ, সম্পাদক শ্যাম দে এবং কোষাধ্যক্ষ অমিতাভ গণ সহ অন্যান্যরা। প্যান্ডেল তৈরি করবেন নবদ্বীপের সঞ্জিত মণ্ডল, প্রতিমা তৈরি করবেন কাঠের মৃৎশিল্পী গুরুপদ পান্ডা এবং আলোকসজ্জায় থাকবে স্থানীয় শিল্পী মৃণাল কান্তি গোস্বামী। এছাড়াও এবার পূজায় বিশেষ আকর্ষণ হিসেবে থাকবে নেশা বিরোধী অভিযান, বেটি বাঁচাও বেটি পড়াও, পরিবেশ সুরক্ষা, গাছ বাঁচাও প্রাণ বাঁচাও ও জল সংরক্ষণ ইত্যাদি।
আমরা শিবনগর মডার্ন ক্লাব ও আমাদের তরুণ দল ক্লাবের সদস্য সদস্যরা আমেরিকার নিউ জার্সিতে অবস্থিত বিশ্বের সবচেয়ে বড় অক্ষয়ধাম মন্দিরের অনুকরণে আমাদের এই বছরে দুর্গাপূজা প্যান্ডেল 2024 ইংরেজি তৈরি করতে চলছি। প্যান্ডেল তৈরি করবেন পূর্ববঙ্গের নবদ্বীপ থেকে আগত শিল্পী শ্রী সঞ্জিত দেবনাথ। প্রতিমা তৈরি করবেন পূর্ববঙ্গের কাশী থেকে আগত মৃৎ শিল্পী শ্রী গুরুপদ পান্ডা এবং আলোকসজ্জায় থাকবেন স্থানীয় শিল্পী শ্রী মৃণাল কান্তি গোস্বামী। এছাড়া আমাদের এবারের পূজার বিশেষ আকর্ষণ হিসাবে থাকছে নেশা বিরোধী অভিযান এবং আমাদের সাথে থাকছেন জনগণের জাগ্রত করার জন্য প্রচেষ্টা, যেমন বেটি পড়াও বেটি বাঁচাও, পরিবেশ সুরক্ষা, গাছ লাগাও প্রাণ বাঁচাও, জল সংরক্ষণ ইত্যাদি। আমাদের পূজার বাজেট 40 লক্ষ টাকা।
স্বর্ণকমল স্বর্ণবর্ষা 2 জুলাই থেকে 3রা আগস্ট। মেগা লাকি ড্রতে দুটি স্কুটি, লাকি ড্রতে 60টি স্বর্ণমুদ্রা, হীরের গয়নার মজুরিতে 75% ছাড় এবং সোনার গয়নার মজুরিতে 20% ছাড়। থাকছে প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার। এছাড়া যে কোনো হলমার্কযুক্ত গয়নার সমমূল্যের হলমার্কযুক্ত নতুন গয়না কেনার সুবর্ণ সুযোগ। স্বর্ণকমল জুয়েলার্স, আজই আসুন আমাদের AGARTALA এবং উদয়পুরের শোরুমে। শর্তাবলী প্রযোজ্য।